এমন ঘটনা মা বলবেনি দেবী ঠাকুরের মা অনুকূলকে ডাকছেন অনুকূল পায়খানা করতে গেছে তখন মাঠে ঘাটে পায়খানা অনুকূল আসছে না পাঠশালায় যেতে হবে মা চিন্তা করছে অনেকক্ষণ ধরে মা ডাকছেন মা কিন্তু আসছেন না মা অনেকক্ষণ ডাকার পর যখন অনুকূল বাড়িতে এলো তখন মা জিজ্ঞাসা করছে তুই কোথায় ছিবি কতক্ষণ তোর পায়খানা করতে লাগে না পায়খানা তো হয়ে গেছে কিন্তু পাইখানে আমি তো পোকা পাচ্ছি না তখন তো বাঁচতে চা বাঁচতে চায় মা বুঝতে পারছে না কাকে তিনি ধারণ করেছেন তার গর্ভে তাই তারা জন্ম হয় না কিন্তু এই যে তুমি জন্ম মহোৎসব বলে এটা বল কিন্তু তাদের আবির্ভাব উৎসব হয় সকলকে রান দিতে জয়গুরু আমি আপনাদের শ্রাবণী বং পরিবার চ্যানেলের পক্ষ থেকে কেমন আছেন আপনারা সবাই প্রিয় পরমের কৃপায় ভালোই আছেন আরেকটি কথা নাম চলছে তো কারণ মনে রাখতে হবে বর্তমানে কিন্তু করোনার পুনরাবৃত্তি ঘটেছে কাজে নামই পারে আমাদের একমাত্র সমস্ত বিপদ থেকে রক্ষা করতে খুব নামকরণ শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে কিন্তু গুরুরূপেই পূজিত হয়েছেন সদ্গুরুরূপে তিনি কিন্তু কখনো নিজ মুখে বলেননি তিনি কলকিতে নররূপী নারায়ণ আমরা ওনাকে নারায়ণের আসনে বসিয়েছি সেইভাবেই পুজো করি আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হচ্ছে গুরুর ভিন্ন ভিন্ন সংজ্ঞা হতে পারে উদ্দেশ্য কিন্তু একই এস পি আর ভরতচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের আলোচনা শুনবো আজকে এই আলোচনাটা দিয়ে এই আলোচনাটি আমি পেয়েছি প্রিয় পরম সৎসঙ্গ চ্যানেল থেকে ইউটিউবের আপনারা চাইলে ওনাদের চ্যানেল ভিজিট করতে পারে না শ্রী শ্রী ঠাকুরের ভিন্ন ভিন্ন দিক এইখানে এই আলোচনায় এস পি আর ভরতচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় তুলে ধরেছেন খুবই ভালো লাগবে শুনতে আসুন একটু ধৈর্য সহকারে ওনার আলোচনা শুনি সবচেয়ে গুরুত্বপূর্ণ থাই যেটা আজকে পাঠ হয়েছে সেটা গুরু থাই কারণ এই গুরু নিয়ে বহু কথা সমাজে প্রচলিত আছে বা এখনো হয় দেখবেন আমাদের খেলার মাঠে গুরু আছে অভিনয় জগতে গুরু আছে সঙ্গীত জগতে গুরু আছে শিক্ষা জগতে গুরু আছে স্বাস্থ্য জগতে গুরু আছে সব জায়গাতেই কিন্তু একটা গুরু বা মাস্টার বা প্রভু বা শ্রেষ্ঠ ব্যক্তি বা যিনি অনেকটা জানে সর্বজ্ঞ যাকে বলি এরকম আছে কিন্তু কিন্তু ঠাকুর এসে এই গুরুর সংজ্ঞাটা তিনি নতুন করে দিলেন তিনি কি বললেন জগতের সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা কর্ম যাহার ভেতর সহ উৎসারী যাহার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সকল বিরোধে চরম সমাধান লাভ হয় তিনি মানুষের ভগবান তিনি গুরু তিনি আদর্শ যিনি সঙ্গীত জগতের গুরু যিনি সঙ্গীত শিখছেন তার কাছে অবশ্যই তার কাছে তিনি বরণীয় ব্যক্তিত্ব কিন্তু তিনি ওই সঙ্গীত জগতে তাকে নিয়ে যেতে পারেন শিক্ষা জগতের গুরু যিনি শিক্ষক যিনি তিনিও কিন্তু কাকে ওই জগতে আরো আরো তলে নিয়ে যেতে পারেন এই আধ্যাত্মিক জগতের গুরুর ইসের প্রয়োজন হলো কেন প্রয়োজন হলো তিনি কিন্তু সঙ্গীত জগতের যিনি গুরু শিক্ষা জগতের যিনি গুরু স্বাস্থ্য জগতের যিনি গুরু সকলের সকলকে করতে তাই বলা হয় সবার পূরণ করেন যিনি তারই মুখে বিধির বাণী তিনি সবাইকে পরিপূরণ করতে পারে একজন গ্রামের মানুষ চাষা যিনি চাষ করেন তাকেও পরিপূরণ করছেন যিনি রাজনৈতিক জগতের ব্যক্তিত্ব তাকেও পরিপূরণ করছেন আবার শিক্ষা জগতের মানুষ তাকেই পরিপূরণ করছে আবার সঙ্গীত জগতে যারা মানুষ তার কাছে গেছেন তাদেরকেও পরিপূরণ করছেন সবাইকে তিনি পূরণ করছেন সবাইকে তিনি আশ্রয় দিচ্ছেন প্রশ্রয় দিচ্ছেন তাই তার কাছে আসলে কি হয় সর্বভূতি আত্মবোধ হয় সকলের প্রতি আমাদের প্রেম আসে ভক্তি আসে ভালোবাসা আসে ঈশ্বর কেমন আমরা তো দেখিনি কোনোদিন কেমন দেখলি ঈশ্বরকে দেখেছি কি রীতি ঋতুবতা বলছিলেন তাহলে মাঝে মাঝে এমন একজন করে আবির্ভাব হয় যারা পৃথিবীতে অবতরণ করেন মানুষকে বাঁচাবার জন্য দেশকে বাঁচাবার জন্য ধর্ম কৃষ্টিকে বাঁচাবার জন্যে তারা মানুষের মতো দেহ নিয়ে তারা আসেন যাতে মানুষ তাদেরকে চিনতে পারে মানুষের মতো হয়েও তারা কিন্তু মানুষের মতো সব গুণ তাদের নয় কিছু এক্সড়া আছে তাদের মধ্যে এমন কিছু গুণ আছে যা আমরা সেটা ধারণার বাইরে আমাদের চিন্তা করতে পারব না তেমন ঘটনা বলি মা বলবইনি দেবী ঠাকুরের মা অনুকূলকে ডাকছেন অনুকূল বাইখানা করতে গেছে তখন মাঠে ঘাটে পাইখানা অনুকূল আসছে না পাঠশালায় যেতে হবে মা চিন্তা করছে অনেকক্ষণ ধরে মা ডাকছেন মা কিন্তু আসছেন না মা অনেকক্ষণ ডাকার পর যখন অনুকূল বাড়িতে এলো তখন মা জিজ্ঞাসা করছে তুই কোথায় ছিমিস কতক্ষণ তোর পায়খানা করতে লাগে না পায়খানা তো হয়ে গেছে কিন্তু পায়খানে আমি তো পোকা পাচ্ছি না তখন তো বাঁচতে চা বাঁচতে চায় মা বুঝতে পারছে না কাকে তিনি ধারণ করেছেন তার গর্ভে তাই তারা জন্ম হয় না কিন্তু এই যে জন্ম মহোৎসব বলে এটা ভুল কিন্তু তাদের আবির্ভাব উৎসব হয় মা বুঝতে পারেনি তা সন্তান হয়ে গেছে হ্যাঁ দশ মাস দশ দিন বারো মাস ছুঁই ছুঁই গর্ভে ছিলেন সব কিন্তু হয়ে গেছে মা বুঝতে পারছে না মা দেখছেন সন্তান জন্মগ্রহণ করেছে তাই তারা আবির্ভূত হন তাদের জন্ম হয় না যখন তিনি পাইখানায় পোকা জন্য মাকে বলছেন ওরা তো বাঁচতে চায় তাই ওদেরকে আমি আলাদা আলাদা করছিলাম ননিমা তাকে কাছের মানুষ ননিমা এই ননিমাকে নিয়ে ঠাকুরের খুব চিন্তা ননিমাকে ঠাকুর কখনো খুশি করতে পারতেন না তার কাছে বহু মানুষ আসতেন তার মধ্যে ননিমা ছিলেন শৈল ছিলেন কালিদাসী মা ছিলেন তারপর সুধাপানি মারছিলেন কারীষষ্ঠী মারছিলেন রবন সার মারছিলেন এদেরকে ঠাকুর একটা সংসার এই যে তিনি জীব জগতের সবাইকে উদ্ধার করবার জন্য যে তিনি আসেন তিনি আমাদের সবাই মনপ্রভু বলা হয় আবার মাঝে মাঝে তিনি নিজেকে নিজেই প্রণাম করতেন নিজের পাকে নিজেই প্রণাম করতেন বলতেন অনুকূল সদা প্রভু মনোবিভু নিজের পাকে নিজেই প্রণাম করতেন তার ছোট ছেলে পূজ্যবাদ কাজলদাকে তিনি দীক্ষা দিয়েছিলেন দীক্ষা দেওয়ার পর বলেছিলেন নাম করবি তারপর পূজ্যপাত কাজলদা বলেছিলেন নাম করবো মানে আমি তো তোমার নাম করি ঠাকুর বললেন ওই নামটাই করবি ক্ষোভ মন দিয়ে করবি তাহলে আমি যদি দেখেছি তুমি নাম করো সন্তান হয়ে বাবাকে জিজ্ঞাসা করছে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন আমি যে দেখেছি তুমিও নাম করো ভোরবেলা উঠে তুমি তাহলে কার নাম করো ভগবানকে প্রশ্ন করছেন ডাইরেক্ট তুমি তাহলে কার নাম করা ঠাকুর বললেন ওই তুই যা করিস আমি তাই করি ও আমাকে যে নামটা দিয়েছে তুমি তাহলে সেই নামটাই করো ঠাকুর একটা উত্তর দিন এটা আর নামি তিনি টিভি যে বীজ মন্ত্রের মালিক তিনি কিন্তু নিজেও নাম করতেন ভোরবেলা আমরা যদি মনিরাজ চক্রবর্তী বই পড়েন এখনো বেশি আছে শরীর দিয়ে ঠাকুরের যারা বাণী লেখক ছিলেন তাদের সবাই চলে গেছে নিখিল ঘোষ ছিলেন ডক্টর রেবতী মোহন বিশ্বাস ছিলেন ডক্টর বৈদ্যনাথ সিং ছিলেন প্রফুল্ল কুমার দাস দাস ছিলেন দেবী প্রশান্ত মুখোপাধ্যায় হাওড়ার মনিলালী লেখক এই মনিলালী অনুরেখক ছিলেন তিনি এই সকলকে নিয়ে ঠাকুরের সংসারে যে অনিমা কথা বলছিলাম তা নলিমা শ্রী শ্রী ঠাকুরকে একদিন বলছেন ঠাকুর সামান্য কথা ঠাকুর আমার রান্নাঘরে ডুমটা জ্বলছে না গুরু কেমন হয় কেন গুরু করম দরকার কি দরকার তার সঙ্গে আমার আমার তো বেশ ভালোই চলে যায় লেখাপড়া আসি কিছু চাকরি বাকরি করছি টাকা পয়সা আছে গাড়ি বাড়ি আছি জমি বাড়ি আছি সবই তো রয়েছে অভাব কিসের আমার আমার আধ্যার চোখ জগতের গুরু কিসের প্রয়োজন আছে কেন দরকার কেন গ্রহণ করব তাকে কেন গ্রহণ করব না আমাদের জীবন যে কোনো মুহূর্তে কিন্তু পা পিছলে যেতেই পারে তখন আমাকে রক্ষা করবে কে কে রক্ষা করবে আমার যে কাম ক্রোধ মত লোভ মোহ মাস্চর্যে যে স্বরিপু আছে এগুলো তো আমাকে যে কোনো মধ্যে ফেলে দিতে পারে তাহলে উপায় কি জীবনের বাইরে কাউকে ভালোবাসতে হবে মাকে তো ভালোবাসবো বাবাকে তো ছেলেপুলে সন্তানকে তো ভালোবাসবোই স্ত্রীকে তো ভালোবাসবই এটা সবাই জানে এ ভালোবাসাটা ভালোবাসা নয় এটা মায়া এটা মোহ আসল ভালোবাসা হলো ওই গুরু এই ভগবান ঐশ্বর যাই বলো না কেন তুমি যখন ডাক দেন কখনো আরবের মরুভূমিতে ডাক দিচ্ছেন কি ডাক দিচ্ছেন আরবের মরুভূমিতে কখনো বলছেন আমার বছরা বিন্দা বলে কি বলছেন যারা যারা হৃদয় ভগতী বা আমার দক্ষিণেশ্বরে বলছেন উনি যেই রাম সেই কৃষ্ণ ইদানিং এ দেহে রামকৃষ্ণ যখন নরেলের বিশ্বাস হচ্ছে না তারা একই ছব শিয়ালের এক ডাকুপ তাপুয়া আমরা তাদেরকে পৃথক করে ফেলি ওটা তোমাদের এটা আমাদের ওটা ওর ওটা ওর না আরো যখন জলে দেখবেন ও গরিবকেও আলো দেয় ধনীকেও আলো দেয় চোরকেও আলো দেয় বদমাইশকেও আলো দেয় আমার ভালো লোককেও আলো দেয় তারা জগতের আলোকে যখন আসেন তারা জ্যোতির্ময় পুরুষ আলোকময় দীপ্তিময় পুরুষ তারা তারা সকলকে তাদের আলো আলোকিত করতে পারেন তাই নীমা যখন বলছে রান্নাঘরে আলোটা চলছে না ঠাকুর খুব বিচলিত হয়ে উঠেছেন কে আছিস হ্যাঁ দেখছেন পঙ্কজ সন্ন্যালটা আসছেন এই পঙ্কজ এসেছিস খুব ভালো করেছিস ননিমার ঘরে আলো জ্বলছে না তুই আলোটা জ্বালায় দে অন্ধকারে থাকবি কি করে হয়ে গেল আবার আলোচনা করছেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছেন ননিমা আবার সামনে সবাইকার সামনে এসে বলছেন ঠাকুর একটা কথা আছে কি কথা কও না আমার বাথরুমের আলোটাও জ্বলছে না সামান্য কথা না বললেও চলে তবু বলছে গুরুকে পরীক্ষা করছে তাকে পরীক্ষা করেন এই যে বলছিল তাকে অহংকার কষ্টীপাদের কথা যায় না কিন্তু তিনি প্রকৃত ভেড়া সিং গরু সিং বললো না হরিনের সিং বললো না আহা কি মানুষ তিনি ভেড়া সিং বললো সিং মানে যদি কোন কঠিনতম সিং থাকে কঠোর সিং সেটা হলো ভেড়া ভেড়া সিং ও খণ্ড বিখণ্ড হয়ে যান যদি তুমি প্রেম দিয়ে তাকে ডাকো ওই যে বলছিল বিনা প্রেম সে নাহি মিলে নন্দলা তার সঙ্গে প্রেম করতে হয় যখন এই কথাটা যেই বলেছে সঙ্গে সঙ্গে নিজের রূপ প্রকাশ করছেন কোনো কোনো ভাগ্যবাণী কোনো কোনো ভাগ্যবাণী পায় কোনো কোনো ভাগ্যবাণী দেখি বাড়ি বললেন ভগবানকে চাকর সাজাস না মাঝে মাঝে নিজেকে তিনি প্রকাশ করেন সব সবসময় প্রকাশ করেন না ভগবানকে তোর চাকর সাজাস না ননিমা বুঝে নিলেন তিনি কে তিনি কার দীক্ষা গ্রহণ করেছেন ঠিক এইভাবে মানুষের সঙ্গে অবনিরায় তিনি মিশতে পারেন তাই সুনসারী মানুষ আমরা সবাই আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সমস্যা কম নয় কিন্তু আমি যে দাঁড়িয়ে কথা বলছি মানে আমার যে সমস্যা একবারে নেই তা কিন্তু নয় একদমই নয় কিন্তু আমার সমস্যা আমাদের থেকেও বেশি কিন্তু মজাটা কি বলুন তো আমার সমাধানটা কিন্তু জানা আছে আমার সমাধানটা কিন্তু জানা আছে তাই প্রণম্য ব্যক্তিত্ব সবাই যখন জিজ্ঞাসা করলেন আপনি এ বেলা একরকম বলছেন ওবেলা বেলা একরকম বলছেন আলোচনা প্রসঙ্গে একরকম দিব্যকৃতি আর একরকম এই কথার কোনো আমি তো ঠিকঠাক করে খুঁজে পাচ্ছি না তখন কে ঠাকুর বলেছিলেন কেষ্টদা আমার কথা এবারও বেড়ায় নয় হয়তো সারা জীবন ধরেও বুঝতে পারবেন না কয়েক জন্ম ধরেও বুঝতে পারবেন না তাহলে কি করবেন ওই রবি ঠাকুরের কথা প্রশ্ন আমার অস্তে যা হোক রহুক চুক্তি সরে তোমার মতো করব পালন মরণ সপ্ত করে তার সঙ্গে প্রেম করতে হয় তোমার আমার এই প্রেম লীলা চলতে থাকি ভালোবাসা তাই তিনি বলছেন তাই কাকে ভালোবাসবো ঠিক করেছিলাম আর এসে কাকে ভালোবাসছি ছেলে পুলে সংসার নানা রকম জিনিস কিনে ভালোবাসছি সঙ্গে কথা বললেই আমরা অজুহাত দিয়ে দিচ্ছি আজকে ব্যস্ত কালকে ব্যস্ত এই আছে ওই আছে আপনি এসব বুঝতে পারবেন না আমি এসব বুঝতে পারবেন না আমরা খুব চাপের মধ্যে আছি শ্রী ঠাকুর কি বললেন সারাদিন চুটিয়ে সংসার করবি সন্ধেবেলা এসে একটু নাম কীর্তন করবি তিনি কি জানতেন না এই যুগের মানুষের হাতে সময় বড় কম তাই তিনি কি দিলেন কেন লেটেস্ট পুরুষোত্তম কি হতে হয় আর ওই আইন যে আদামের যে ধারা আছে তা কিন্তু আর নয় সেই যখন ওপরে যখন অ্যান্টিনা থাকতো আমাদের ঘরে টিভিগুলো সব ঝিলমিল ঝিলমিল করতো তাই না ভাই ওপরে উঠতো বোন নিচে আছে ভাই ও পটকে বলছে ওই দিবি ডাকি ভাই ছবি একটু কি দেখ ছিল না কথা করে আমার মুখটা বাড়িয়ে বলতো ছবি কিন্তু ছবি মিল করছে ভালো করে নাড়া আবার এদিকে ওদিকে আন্টিরা নাড়া দিচ্ছে আমাদের এখনকার প্রজন্মের হয়তো ভুলই যাবে আস্তে আস্তে আমরা কিন্তু করিছি ওর এখন কেন এখন কিন্তু আর করতে হয় না তাই তো এখন টিভিতেই সব দেওয়া আছে আর অ্যান্টিনা লাগে না তারপর ভোল্টেজ ছোঁয়া বলা হলে আমার একটা ভোল্টেজ স্টেবিলাইজার আছে আছে স্টেবিলাইজার কারো ঘরে আছে আর দেখতে পাওয়া যায় না ছ মেনে নিচ্ছি গুরুকরণের বেলায় মানতে পারছি না গুরুকরণের বেলা সেই দিকে তাকিয়ে আছে সেই উনুনে ভাত দিতে রান্না হচ্ছে কাঠের জাল ধরে সবটা আধুনিক হলাম নামের বেলায় কিন্তু সেই পিছন দিকেই পড়ে থাকলাম ঠাকুর কি সুন্দর বলছেন রামকৃষ্ণের কথা বলবি শ্রীকৃষ্ণের কথা বলবি চৈতন্যের কথা বলবি গীতার কথা বলবি বাইবেলের কথা বলবি আল হাদিস আর কোরআনের কথা বলবি সবের শেষে বুড়ো কথা একটু বলিস শেষে বলছি সবার শেষে এই বুড়ো কথা একটু বলিস তিনি কিন্তু বলছেন না ওরে মূর্খ ওদের সবাইকে নিয়ে তো আমি এটা বলছেন না কিন্তু কি বলছেন শেষে মূর্খ লোকের এই কথা একটু বলবে বিয়েকে কোনোদিন ভগবান তো দূরের কথা খালি বলতেন কি বলতেন ঠাকুরের মুখের কথা আমি মুখ্য অনুকূল চক্রবর্তী শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল চক্রবর্তী বলতেন না চক্রবর্তী শিব চক্রবর্তী ছাওয়াল অনুকূল চক্রবর্তী এই বলতেন ঠাকুর কখনো তিনি ভগবান বলেননি গুরু বলেননি আমাদের মতো মানুষ তাকে ভালোবেসে এই জায়গায় বসিয়ে দিয়েছে কেন শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে প্রশ্ন করিনি বুদ্ধদেব প্রশ্ন করছেন যে ঠাকুর আপনাকে বলছে আপনাকে মানুষ ঠাকুর বলছে আপনাকে মালা পরাচ্ছে ভাই আপনি তো না বলছেন না একবার আপনি তো বেশ প্রশংসা পাচ্ছেন ও লক্ষ্য করেছে ঠাকুরকে লোক প্রামি দিচ্ছে ঠাকুরকে লোক ভগবান বলছে কেউ দয়াল বলছে কেউ পরম্পিতা বলছে হ্যাঁ আর আপনি তো একেবারে প্রতিবাদ করছেন না আমি তো খুব প্রশংসা করছেন মানে খুব ভালো লাগছে আপনাকে সব ভগবান বলছে আপনার ভগবান সাথে এত এত আমার প্রবন এত লোক ঠাকুর বলছেন যখন দুর্গা প্রতিমা তৈরি করে ইট খড় হ্যাঁ মাটি সব দিয়ে খড় দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে দুর্গা প্রতিমা তৈরি করার পর তার ঘট স্থাপন করে তাকে ওই আসনে বসিয়ে তার মূর্তিকে রেডি করে সবাই তাকে প্রণাম করে তাইতো এই এই এতগুলো মানুষ যারা এখানে বসে আছে এরা আমাকে ভালোবেসে ওদের যদি কোনো কল্যাণ হয় ওদের জীবনে যদি কোনো মঙ্গল হয় ওরা যদি আমাকে ঠাকুর বানিয়ে বসে একটু আনন্দ পায় আমি কি কোনো ভুল কাজ করছি বলে আমার মনে হয় আমি কি কোনো অন্যায় কাজ করছি বলে বলে আমার মনে হয় ঠিক তেমনি আমাদের প্রত্যেকেরই জীবনে কিন্তু কিছু না কিছু আমরা উপকার পেয়েছি আমরা জীবনে শান্তি পেয়েছি আমরা জীবনে কিছু বুঝতে পেরেছি হ্যাঁ ঠাকুর তোমার আসার প্রয়োজন ছিল তোমাকে আমার জীবনে প্রয়োজন ছিল তাই তুমি আবার এসেছো সময় দেয়নি কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন যে শারদা মাকে বলছেন শারদা তোকে যে বললাম তুই সাঁকাশি তোর খুলবি না তুই ছিল হবা তোকে যে বললাম আমি হঠাৎ পাল্টে আসবো হ্যাঁ পাল্টে এসেছেন দু বছরের মধ্যেই এসেছেন ওই যে বলছিল অ করে আমার নাম হবে বাই আমার দেহ হবে ব্রাহ্মণের ছেড়ে কলকি অবতার আমাকে আরেকবার আসতে হবে যারা যারা হৃদয় মস্ত গ্রামীণ ভবতী ভরত অভ্যুতার বলছে না অভ্যুতার অধর্মস্ত তাদের মহম সুদাম মহম পরিত্রায় সাধুনাম বিরাট হয় চতুষ্কৃত এই যে এই কথাটা অনেকে বলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো বলছিলেন আমি যুগে যুগে আসব তাহলে ঠাকুরের বেলায় আমাদের এত অনিয়া কেন ঠাকুরকে মেনে নিতে আমাদের কষ্ট কেন তিনি কি বললেন খুব সুন্দর একটা কথা বলছেন সারা ভারমান আঠারোটা অধ্যায় যখন হয়ে গেছে

আমার কথা বলো আমাকে ভাবো আমার কথা চিন্তা করো আমার কথা লোকে বুঝিয়ে বলো তিনি বলছেন আমি নতুন নতুন করে নতুন নতুন রূপ নিয়ে আমাকে আবার আসতে হবে একা করেছি কি বলছেন আর আমাকে আসতে হবে না আমি দশ হাজার বছরের সম্পদ দিয়ে চলে গেলাম পাকা রাস্তা বেঁধে দিয়ে গেলাম আমার আর আশা লাগবে না হ্যাঁ আশা লাগবে কখন আশা লাগবে আমি প্রতিনিধি পাঠাবো কিরকম প্রতিনিধি আমার মতো প্রতিনিধি না মূর্খ ভরচারিদের মতো তাই কার মতো মহা ভয় স্বামী বিবেকানন্দের মতো পাঠাবে বিবেকানন্দের মতো বিনয় বাদল দীনেশের মতো মাস্টারদা সূর্য সেনের মতো মাদঙ্গিনী হাজনার মতো পীতিনতা মাদারের মতো এই ধরনের সোল তিনি পাঠাবেন যারা এসে আবার একটু ঠিকঠাক করে দিয়ে আবার চলে যাবে এইভাবে যুগ চলতে থাকবে কখনো যুগ শেষ হবে না এই সত্য প্রেতা দাপর করি করি মানে কি মানে পাপ একটা অর্থে কিন্তু এই যুগে পাপের করিমান প্রচুর এই যুগে সাধু নেই এদিকে সাধু খুঁজে পাওয়া যাবে না তাই ঠাকুর বলছেন ধর্ম যখন বাগানে ব্যক্ত হতে তাই এমনি তো আসেন তখনই ধরায় পরিত্রাণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল কি আমি সাধুকে উদ্ধার করবার জন্য আমি আবার আসবো ঠাকুর এসে সাধু বললেন না সাধু নেই বুঝে পাওয়া যাবে না সাধু কারণ মনমুখে নেই হক হলমুখ আলাদা আমি ট্রেনে করে আসছি আমার মায়ের বাড়ি আসছি ট্রেনে করে জানেন আর ট্রেনে আমার পাশেই বসে আছে তাকে ফোন করেছে তিনি ফোন করি বলছেন যে আমি বাবনান কস করলাম কাস করাই নাম আমার সাথে বলছে বাগনান কস করলাম এই চুকি মানুষ মনমুখ ঠিক নেই কি বলছে না আমি বাগনান কস করলাম লাভছে পাঁচ কেন এরকম বলছে ওই যে মনমুখ ঠিক নেই এ হেন মানুষকে ঠিক করবে কে তাই ঠাকুর এলেন তাই ঠাকুর এসে ওই কিতা ওই বাইবেল ওই জেন্টাবাসকা ওই ত্রিপিঠক সবাইকে একত্রিত করে কাউকে বাদ দিয়ে নয় কাউকে বর্জন করে নয় সবাইকে নিয়ে তিনি তৈরি করে দিলেন একটা গ্রন্থ বাড়িতে রেখে দেবেন খুব বেশি দাম নয় আমার এখানকার ঋত্বিক দেবতা মন্ডলী আছে যারক উদাতা মন্ডলী আছে গুরুভাইরা আছে ওদের কাছ থেকে নিয়ে নেবেন সপ্তাহ আলো সরল প্রতিদিন বাদ করবেন একটা করে থায়